শেরপুরের নালিতাবাড়ী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নন্নী ইউনিয়ন ইতিহাসের এক অনন্য ভাণ্ডার। ১৫০০ সালের দিকে এটি ছিল পাহাড়ে ঘেরা এক দুর্গম বনভূমি। এই অঞ্চলে প্রথমে শেখ বংশের লোকজন বসতি স্থাপন করেন, যারা এই দুর্গম এলাকাটিকে পাহাড় কেটে বসবাসের যোগ্য করে তোলেন। নন্নী বাজারের উত্থান এবং এর নাম পরিবর্তনের গল্পগুলো অত্যন্ত চমকপ্রদ। প্রথমে ঝোপঝাড় কেটে বাজারটি প্রতিষ্ঠা করা হলে এর নাম হয় ঝাইমারি বাজার। আজকের পর্বে আমরা খুঁজে দেখব এই বাজারের বর্তমান ও অতীতের সব রহস্যময় গল্পগুলো। রাজধানী ঢাকা থেকে নন্নী বাজারে আসার রয়েছে একাধিক বাস। চাইলে শেরপুর কিংবা নালিতাবাড়ী হয়েও খুব সহজেই নন্নী আসা যায়। নন্নীতে সপ্তাহে 2 দিন শুক্র ও মঙ্গলবারে বাজার বসে। অবশ্যই গরু এবং ছাগলের হাট কেবল শুক্রবার।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের নন্নী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমার সাথে এই যে আপনাদের আলী মামু কিংবা আলী ভাই রয়েছে। তো আজকে এই আপনাদের আলী মামুকে নিয়ে পুরো নন্নী বাজারটা ঘুরে ঘুরে দেখব এবং দেখব এখানে আপনার কি ধরনের পণ্যের আমদানি হয়েছে এবং তার বর্তমান বাজার দর কেমন। নন্নী দর্শক একটা সমৃদ্ধ বাজার, এটা একটা বহু প্রাচীন বাজার, শতবর্ষী বাজার। এই বাজারের রয়েছে অনেক ইতিহাস ঐতিহ্য, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সেসব ইতিহাস ঐতিহ্যের কথাগুলো। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওর আমাদের যে মূল পর্ব, সেই মূল পর্বে চলে যাই।
নন্নী ইউনিয়নের গল্প শুরু হয় প্রায় ৫ শতাব্দী আগে। শেখেদের পরে এখানে হিন্দু সাহা সম্প্রদায়ের মানুষ এসে তাদের সাথে একত্রিত হয়। ব্রিটিশ আমলে আসেন নুনিয়া নামের এক চামার সম্প্রদায়। তাদের প্রধান ছিলেন বীর বাহাদুর নুনিয়া, যিনি ব্রিটিশদের সাথে খুব সখ্যতা রাখতে পছন্দ করতেন। তার নেতৃত্বে ঝাইমারি বাজারের নাম পরিবর্তন করে রাখা হয় নন্নী বাজার।
এই যে কাকা এসে, প্রবীণ কাকা। কাকা, আপনার বাসা কোথায় কাকা?
বাসে।
এইখানেই? ও আচ্ছা, আপনার নন্নীতেই? নন্নী বাজার তো তাহলে আপনি অনেক ছোটবেলা থেকে দেখছেন।
হ্যাঁ।
কাকা, একটা কথা জিজ্ঞেস করব, এই বাজারের নাকি আগে নাম ছিল ঝাইমারি বাজার, মনে আছে আপনার?
না, ননি বা আমার তো ছোট ভাতের দিকে ননি বাজার, ননি বাজার,
নন্নী বাজার। তারও আগে নাকি এখানে নন্নী, কিন্তু আপনার ইতিহাসের যে নন্নী বাজারের যে ইতিহাস, ঝাইমারি বাজার, ঝাইমারি বাজার না, ঝোপঝাড় ছিল, অনেক জঙ্গল ছিল, যার কারণে ঝাইমারি বাজার ছিল। হ্যাঁ হ্যাঁ, অনেক আগের কথাই বলছি, তাই না? না, তারপরে আবার ঝাইমারি বাজারের পর এই বাজারের নাম ছিল নুনিয়া বাজার, নুনিয়া বাজার ছিল, পরবর্তীতে নন্নী বাজার হয়েছে। হ্যাঁ, এটা তো জানেন নাকি? আচ্ছা আচ্ছা।
শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলের মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন, যার পাশাপাশি লালন পালন করেন নানান জাতের প্রাণী সম্পদ। ক্ষেত্রবিশেষে অর্থের অভাব দেখা দিলে সেসব হাঁস মুরগি নন্নী বাজারে বিক্রি করে প্রয়োজনীয় সদাইপাতি কিনে বাড়ি ফেরেন স্থানীয় কৃষকেরা।
দর্শক, নন্নী বাজারে দেখুন আমাদের এক মুরব্বী কাকা এসছেন, একটা দেশীয় মুরগি নিয়ে এসছেন। এই যে দেখুন, এই যে তার পালা একটা দেশি মুরগি। কাকা, দাম হয়
দাম 20 টাকা হয়েছে, 320 হয়েছে।
320 টাকা হয়েছে, দিলেন না?
না, দিন।
আর নাকি মুরগি বিক্রি করে বাজার ঘাট করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখুন দেশি মুরগি, এই যে কাকা নিয়ে এসে একটা সবে দড়ি খুলতেছে কাকা। হ্যাঁ কাকা, কেমন আছেন কাকা?
দুইটা আনছেন আজকে?
দুইটাই আনছি বাবা। হ্যাঁ
আপনার বাসারই পালা না কাকা?
হ্যাঁ হ্যাঁ
এগুলো দর্শক এই কারণেই অনেক সুস্বাদু হয়, যেহেতু কৃষকদের গৃহপালিত, তারা ঘরে পালে, একদম ওই ঘরে বাইরে যে খাবার দাবারগুলো পড়ে থাকে সেগুলো খাইয়াই বড় হয়।
হ্যাঁ, ওই
এর মানে আপনার ফিট ঠিট খাওয়ানো না বলে এর সুন্দর স্বাস্থ্য এবং পুষ্টিকর মাংস। কাকা দাম হয়েছে কি আসার পরে দুটার?
700 টাকা হয়েছে কা।
জোড়া 700, 350 করে না? 700 টাকা দাম হয়েছে। পরে কাকা বিক্রি করে কি বাজার সদাই করবেন নাকি?
হ্যাঁ
বাজার সদাইয়ের টাকা পয়সা টান পড়লে হাঁস মুরগি বিক্রি করে চালানো যায় মাঝে মাঝে। হ্যাঁ কাকা? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দুটো মানে আপনার মোরগ দেখছি, এটি বোধহয় পাকিস্তানি না? তাহলে টাইগার মোরগ।
না, ওইটা টাইগার,
হ্যাঁ,
দেশি মুরগির মতো না।
টাইগার মোরগ। টাইগার মোরগটা অনেক বড় হয় এটা শুনছি।
হয় অনেক।
তো এই যে আমাদের এক ভাই নিয়ে আসে দুইটা মোরগ সম্ভবত, নাকি একটা মুরগি আছে?
না না, দুইটাই মোরগ, দুইটাই।
দুটাই মোরগ। এটা আপনি বাসায় পালছিলেন?
যে বাসায় বলছি
আচ্ছা, এদের কি কি খাবার দাবার খাওয়াইছেন?
এগুলা খাদা ভাত, চাউল, ধান, ঘাস।
মানে ঘরোয়া খাবারই খাওয়াইছেন, মানে বাইরের এমনি যে খামারে যেগুলো খাওয়ায় সেগুলো খাওয়ার নাই না?
হ্যাঁ, এগুলা খাইতে খানা না না,
এখন কতটা করে কেজি মানে ওজন হয়েছে এক একটায়?
ওজন এক একটা 3 কেজি করে আছে, অলরেডি 3 কেজি হয়ে গেছে।
3 কেজি করে আছে। 3 কেজি হয়, আরো বেশি হয় এক একটার?
হ্যাঁ, 9 কেজি 10 কেজি করে ওজন হবে এক একটা।
বাপরে বাপ, 9 কেজি 10 কেজি করে দর্শক এক একটার ওজন হয় ভাই, এরকমটা জানালো। দাম হয়েছে ভাই কত করে হলো নন্নীতে জোড়া?
হ্যাঁ, দাম হয়েছে 1500-1600 টাকা দাম হয়েছে।
তা তো দাম অনেক কম হয়েছে, 3 কেজি ওজনের এত বড় মুরগি আর একটু বেশি হওয়া দরকার তো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, নন্নী বাজারে দর্শক এখানকার যে কৃষকরা রয়েছে স্থানীয়, সেসব কৃষকদের যে গৃহপালিত হাঁস মুরগি সেগুলোই এখানে নিয়ে আসে বলে এই বাজারে তুলনামূলকভাবে যে হাঁস এবং মুরগিগুলো দেখা যায় এগুলো অত্যন্ত সুন্দর এবং স্বাস্থ্যবান এবং মাংস এর খুবই মানে আপনার সুস্বাদু হয়ে থাকে। এই দেখুন একটা হাঁস, এই যে নিয়ে এসছেন একজন গৃহস্থ ভাই। দাম হলো ভাই হাঁসের কত দাম হইল?
600 650।
মুরগির চাইতে একটু হাঁসের দাম বেশি আছে বর্তমানে না ভাই? হ্যাঁ, 600 650 দর্শক দাম হয়েছে এখন। মানে আপনার তুলনামূলকভাবে হাঁস বাজারে কম, তাই না ভাই? বাজারে হাঁস কম না, যার জন্যই আর কি একটু দামটা একটু চড়া। হ্যাঁ, হাঁসের দাম একটু চড়াই। হ্যাঁ, আচ্ছা দর্শক এই বাজারে এরকম যে আপনার দেশীয় প্রজাতির যে হাঁস রয়েছে সেটা যেমন রয়েছে, তার পাশাপাশি রয়েছে কিন্তু চীনা হাঁস। এই যে দেখুন চীনা হাঁস, এই বাজারে অনেকেই নিয়ে এসে এই যে দুইটা দেখতে পাচ্ছি, আবার ওইদিকেও দেখছি, আবার ওইদিকেও দেখলাম অনেকগুলো আছে। তো আমরা একটুখানি দাম দেখবো কেমন দাম হয়। এই যে দুইটার একটু দাম দেখে যাই। এই যে দাম হয়েছে ভাইয়া? দাম হয়েছে হাঁসের? তোমার না? তোমার বহায় রেখে গেছে? আচ্ছা আচ্ছা, ওটা দর্শক বসায় রেখে গেছে, ওর না হাঁস। ওইখানে আরো রয়েছে, এখানে দেখতেছি কেনা বেচা করতেছে। আসলে আমরা একটু এখান থেকে দামটা দেখি, এটা নিশ্চয়ই দাম। দর্শক, আমি আসার সাথে সাথে এখানের চীনা হাঁস বিক্রি হয়ে গেল। ভাই একটা বড় হাঁসা নিয়ে আইছিল, আর এই একটা রয়েছে, এটাও কি বিচ্ছা দিলেন নাকি?
হ্যাঁ,
দুইটা মিলায় বেচলেন হাঁসাটা সহ? দুইটা কত দিলেন?
দুইটা 2400, 20 কম।
দুইটা মিলায় 2400। এটা কি ভাই হাসি না?
80।
এটা কি ডিম টিম পারছে ভাই?
না, ডিম পারে নাই।
এখনো ডিম পারে না, নতুন। হাসাটা বড় ছিল, হাসাটা বড় ছিল না?
হাতটা বড়।
2400 আর কি বিক্রি করলেন।
2400।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। দর্শক, নন্নী বাজার থেকে অনেকদিন পর হাঁস মুরগির বাজার দরটা দেখলাম। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে নিত্যপণ্য, তরিতরকারি, মাছ এগুলোর আমদানি হয়। তো আমরা এগোচ্ছি এখন নিত্যপণ্য তরিতরকারি বাজারের দিকে আর কি। এই দিক থেকে আপনার নন্নীর যে নিত্যপণ্য তরিতরকারি, আবার এই সাইডে কিন্তু নন্নীর অনেক গরু, বড় গরুর বাজার রয়েছে। আমরা একটু চেষ্টা করব সেখানেও যাওয়ার।
নন্নী বাজারের অধিকাংশ মাছের আমদানি হয় স্থানীয় বিল, নদী ও পুকুর থেকে। এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়। আর অধিকাংশ টাটকা শাকসবজির যোগান মেলে সীমান্তের পাহাড়ি জনপদ থেকে।
দর্শক, হাঁস এবং মুরগির বাজার দেখেই কিন্তু আমরা নন্নীর যে মাছের বাজার রয়েছে সেই মাছের বাজারে এসেছি। এখন দেখলাম যে নন্নী বাজারে বেশ ভালোই মাছ রয়েছে, এদিকে প্রচুর মাছ রয়েছে, এদিকে যাব, আপনাদেরকে দেখাবো। তার আগে এদিক থেকে একটুখানি দেখে নিই। এখানে এসে দেখতে পাচ্ছি যে ওই সামনে অনেক ভিড়, ব্যাপারটা কি বুঝতে পারতাছি না। মনে হয় আপনার দেশীয় প্রজাতির কোনো মাছ এখানে নিয়ে এসে পাইকারি দামে বিক্রি হচ্ছে না খুচরো, একটু দেখে যাই। এই দেখুন, এখানে দেখতে পাচ্ছি দর্শক অনেক ভিড় এবং এখানে টাকি মাছ বিক্রি হচ্ছে। এই যে টাকি মাছ, হ্যাঁ বিলের টাকি। এখন দর্শক আমাদের এই অঞ্চলের অনেক বিল টিল থেকে আপনার এই যে এই ধরনের টাকি মাছ, তারপরে এই যে দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে। এই যে, আর এই কারণেই এখানে দেখছি অনেক বেশি ভিড়। হ্যাঁ, কেজি কত কাকা?
240 টাকা।
টাকি মাছ দেয় একজনে আর একজনে টাকা নেয়, ব্যাপারটা কি?
টাকি 240। ওটা কি গিরস?
ও, এখানে গৃহস্থ রয়েছে, আবার বিক্রি বিক্রি মানে করার মাহাজনও রয়েছে, সবাই রয়েছে। আচ্ছা, এই জন্যই দুই জায়গায় দর্শক লেনদেন হচ্ছে। এই যে দেখুন টাকি মাছগুলো কিন্তু খুবই চমৎকার। এই যে আরো দেশি প্রজাতির মাছ রয়েছে এদিকেও দর্শক, এই যে মাছ রয়েছে পুঁটি মাছ। আপনি এই দেখুন আরো কিন্তু মাছ আসতেই আছে। এই যে অনেক বিল রয়েছে, সেই সব বিল এবং যে সমস্ত মানে পরিত্যক্ত মাঠ ঘাটে এবারে বন্যা হয়েছিল, তো সেসব পানি জমেছিল, সেই পানি এখন সেচে শেষে এসে অনেক পরিমাণে মাছ আমরা দেখতে পাচ্ছি যে দেশীয় মাছ এখানে নন্নী বাজারে কিন্তু এসে বেচা কেনা চলছে। তো সামনের দিকে এগোই, এখানে বড় বড় মাছও দেখলাম দর্শক আছে অনেক, বোয়াল মাছ, তারপরে আপনার হচ্ছে গিয়ে চিতল মাছ পর্যন্ত এখানে আছে সামনে। এই মাছের সাথে এটা তো ভাই মিলছে না,
দাদা ফাল দিয়ে জায়গা তো
ও ফাল পারে এই জন্য এখানে এসে পড়ছে। এই দেখুন বিলের মাছ, দেশীয় প্রজাতির মাছ বর্তমানে বাজারে অনেক আইতেছে নাকি ভাই? শৈলটা কিন্তু বেশ বড়, একটাই শৈল। ভাই দাম কেমন শৈলের?
400 টাকা কেজি,
400 টাকা কেজি না? আর এগুলোর কেজি কিরকম ভাই?
250।
250। ভাই মাছ আমদানি তো বাড়ছে, কিন্তু দাম কি কমছে একটু?
দাম ঠিকই আছে, কমছে কই,
একই রকমের আছে না? আচ্ছা দর্শক, নন্নীর যে মাছের বাজার সেটা দেখছি বেশ জমজমাট।
একটু হালকা কম কমে আছে।
তো এখানে তরি তরকারির বাজারটা কিরকম জমজমাট সেটাও আপনাদের সামনে দেখাবো, তুলে ধরার চেষ্টা করব। তো আমরা আরেকটুখানি মাছের দাম জানবো। এখানে আরো অনেক মাছ রয়েছে।
আর খালি 130 40 30 40
এখানে পাঙাশ, এই যে ভাই ডাকাই শুরু করে দিছে 130-40।
130 40। এই যে জাহাজ মার্কাটা 150 টাকা কেজি, জাহাজ মার্কাটা,
জাহাজ মার্কা,
জাহাজ মার্কা বাংলাদেশ 150 টাকা কেজি।
জাহাজ মার্কা পাঙাশ 150 টাকা কেজি। পাঙাশের দাম একটু কম কম।
কম, একবারে কম। ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, বন্যায় ডুবে যায়, মানুষ হাহাকারে মরতেছে খাওয়াবে করে।
বন্যায় ডুবে যায় তো অনেক মানুষের বেশ ভালো কামাইও হয়েছে।
জাগর কামাই হয়েছে, আর তো মনে করেন আঙুর তো কামাই নাই।
কামাই হয়েছে না?
আমরা মাছের ব্যবসা করি, মাছ দুনিয়ার মাছ মাইরা খাইছে।
মিছা কথা কয় ভাই। আচ্ছা আচ্ছা,
আঙুর আপনার 1.5 মাস 2 মাস কই আসছিলাম।
এখানে দেখুন অনেক পরিমাণে পাঙাশ মাছ। তবে এখানে শুধু পাঙাশ মাছ না, এখানে সামুদ্রিক মাছও রয়েছে। আর পাঙাশের কিন্তু দাম তুলনামূলক বর্তমানে কম, আপনার 140-50 সবচাইতে বড়টা। আর এই হচ্ছে আপনার চিতল মাছ, অনেক বড় চিতল মাছ। চিতল দিয়ে দেখা যায় জেতা নড়াচড়া করতেছে। চিতল মাছের কেজি ভাই কত বর্তমান?
ভাই 650, 600।
650। এটি কি ভাই ইলিশ নাকি অন্য কিছু? ইলিশ মাছই। আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ দর্শক। এই যে এরে ভাই অন্য কোনো জাতের ইলিশ নাকি?
অরিজিনাল ইলিশ, ওটা প্যাকেটে থাকে ওই কারণে বাক্স।
অরিজিনাল ইলিশ না? এই জন্য এরকম দেখা যাইতেছে না? ভাই কত করে বেচতেছেন ইলিশ?
550 আর 650
এটা 650 আর এটা 550 না? তো দাম তো মোটামুটি কমই আছে দেখা যায়। হ্যাঁ, বেচে কিনা কেমন ভাই?
মোটামুটি ভালো।
ভালোই না? আচ্ছা আচ্ছা।
শোনা যায় অতীতে এই এলাকাটিতে কোনো বাজার ছিল না, তাই স্থানীয়দের বাজার করতে যেতে হতো দূরবর্তী ঝিনাইগাতি বাজারে।
সমাজের প্রয়োজনে ফুলু মণ্ডল শেখের ছেলে ইসমাইল শেখ একটি সিদ্ধান্ত নেন। তৎকালীন হিন্দু জমিদারের সহায়তায় ৩ একর জমি ওয়াকফ করে নিয়ে প্রতিষ্ঠা করেন নন্নী বাজারে। তাই তো প্রায় ৫০০ বছরের ইতিহাস বহন করা এই বাজার কেবল একটি বাজার নয়, স্থানীয় সংস্কৃতি ও আবহমান কালের বাংলার ঐতিহ্যের স্মারক।
দর্শক, এই হচ্ছে নন্নীর নিত্যপণ্য তরিতরকারির বাজারের শুরু। একদম লম্বা করে চলে যাবে পুরো বাজারটা জুড়েই আপনার নানান রকমের মৌসুমি ফসল এসে ভরে গেছে। আজকে দেখতে পাচ্ছি কিছুদিন এখানে মানে আপনার পণ্যের খুব সংকট ছিল। আমরা দাম দেখব। এই যে দেখুন। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না? দেখতেছি খালি ব্যস্ত, বেচে কেনায়
ব্যস্ত মালই পায় না, মালের দাম বেশি আছে বর্তমানে।
মানে দাম বেশি বর্তমানে। আচ্ছা, এইটা দেখলাম আপনি আনছেন, এই যে চিচিঙ্গা।
চিচিঙ্গা
এখন বাজারে চিচিঙ্গাটা তুলনামূলক কম, তার মধ্যে আপনার কাছে দেখে খাবার চায় না, মানে চিচিঙ্গাটা আমাদের এখানকার মানুষের খুব একটা পছন্দের খাবার না।
হ্যাঁ কম কম, তাও খাবার চায় না, কম খা খা সিজনে সম খা।
না, কত করে কেজি এটি?
60 টাকা,
৬০ টাকা না? আর বেগুনের কেজি ভাই ৪০ টাকা কেজি না?
বেগুন 40 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এমনি আছেন তো সবকিছু মিলায় ভালো। দর্শক, শীত মরশুম আসার শুরুতেই আমরা দেখছি যে বাজারগুলো, আমাদের এই অঞ্চলের যে গ্রামীণ বাজারগুলো, সেগুলো কিন্তু জমজমাট হতে শুরু করেছে এবং এখানে বিভিন্ন রকম মৌসুমি ফসল আসতে শুরু করেছে। আজকে আপনাদেরকে এই নন্নী বাজার ঘুরে ঘুরে দেখাবো। নন্নী কিন্তু খুবই একটি ঐতিহ্যবাহী বাজার এবং এই বাজারটা খুবই সমৃদ্ধ একটা বাজার। এখানে প্রচুর পরিমাণে পণ্য পাওয়া যায়। এই অঞ্চলের যারা স্থানীয় রয়েছেন তারা অধিকাংশ কৃষক, সেই কৃষকদের উৎপাদিত যেসব ফসল সেটাই বাজারে নিয়ে আসে। এই যে দেখুন কাকা, মূলা তো মেলা মেলা কিনতে আছে মানুষ, মূলার চাহিদা বেশি, বর্তমানে চাহিদা বেশি না?
হ্যাঁ, মূলের চাহিদা বেশি বর্তমান,
তা মূলার কি কাকা দাম কমছে? শুনছিলাম নাকি একটু কমছে।
কমছেই তো।
কমছে। এখন কত করে এই সাদাটার মোটা?
সাদাটা মোটে 25 টাকা।
সাদাটার মোটা ২৫ টাকা।
হ্যাঁ, আর নতুন আছে।
এইটা তো নতুন আইছে কাকা, এটা কি এটা চরের?
আবার এটা অসরা লাগা, আবার এটা 2 আটি 20 টাকা যেটা।
এইটা 2 আটি ২০ টাকা।
হ্যাঁ, এটা দাম কমছে।
এইটার দাম কমছে বেশি। ওইটা যেহেতু বাইরের থেকে এসে অনেক দূর থেকে এসে ওই জন্য ওইটার জন্য কমে নাই না?
ওটা হলো কমে নাই।
আচ্ছা আচ্ছা, করলার কি
5 টাকা কম নিলাম, দেখছেন 5 টাকা কম নিলাম।
কম নিলেন ৫ টাকা? আচ্ছা আচ্ছা, তো ভাই করলা কত করে দিচ্ছেন আজকে?
করলা ভাই 80।
৮০। কাঁচা?
কাঁচা দিছি 30 টাকা পোয়া।
কাঁচা ৩০। আর কুশির ভাই?
উসের 120 টাকা কেজি।
আর এইটাই তো দেখতেছি বেশি মাপতাছেন, একেবারে কাটায় কাটায় মাপ দিতেছেন।
ওটা ভাই, ওটা আপনার ওটা 100 টাকা কেজি বেশি দেশি কপি।
দেশি কপি ১০০ টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ১০০ টাকা কেজিতে দর্শক কপি বিক্রি হচ্ছে। শীতের মৌসুমি ফসল, আর একটু দাম পরে মনে হয় কমবে কিছুদিন গেলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দর্শক, এই যে একটা রাস্তা দেখছেন, এই রাস্তা ধরেও কিন্তু প্রচুর পরিমাণে তরিতরকারি শাকসবজি রয়েছে। এটা কিন্তু একটা প্রবেশদ্বার, আবার ওই সাইডেও আর একটা প্রবেশদ্বার রয়েছে। নন্নীতে বিভিন্ন দিক থেকে মানুষজন আসতে পারে। এটা মানে আপনার একটা সাপ্তাহিক বাজার। এবার এখানে আপনার স্থানীয় মানুষজন আসে, এই যে এখান থেকে পণ্য কেনা বেচা করে। দেখুন কিন্তু দর্শক, এরকম মৌসুমি তরিতরকারির পাশাপাশি এখানে কিন্তু শাক পাওয়া যায় বিভিন্ন রকমের। লাল শাক থেকে শুরু করে এখন দেখতে পাচ্ছি আপনার পালং শাক, মূলা শাক প্রভৃতি শাক, এই যে লাউ শাক, লাল শাক, সব ধরনের শাক এখানে দেখুন পর্যাপ্ত পরিমাণে কিন্তু নন্নী বাজারে আসে, বিক্রি হয়। এটা মনে হয় সরিষা শাক না কাকা? সরিষা শাক। এই যে দর্শক, হ্যাঁ কাকা কেনেন কেনেন কেনেন। কাকা, তাহলে এই লাল মূলাটার দাম মোটামুটি কমছে না? এই সরিষা শাকের দাম, সরিষা শাক কত করে কাকা?
তিনটে 20 টাকা বেচতে।
3টা 20 টাকা। তাই এটাও তো মোটামুটি কম আছে।
এখন দাম কমছে।
লালটাও কমছে, লালও 3টা 20 টাকা। হ্যাঁ, তাহলে সবজির দাম দর্শক, শাকের যে দামটা আছে তুলনামূলকভাবে আগের চাইতে একটু কমছে। হ্যাঁ, আচ্ছা। বন্যার পরবর্তীতে দর্শক এখানে বেশ শাকসবজি উঠেছে পরের চালানের। আবার এখানে অনেক আছে যেগুলো আপনার চরাঞ্চলের ফসল, বিশেষ করে জামালপুরের ওই সাইডে বন্যা হয় নাই, ওই সাইডের অনেক ফসল এখানে এসে শাকসবজি, যার কারণে কিন্তু তুলনামূলকভাবে এখানে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে নন্নী বাজারে শাক একটু দাম কম, কিন্তু সবজির দাম কিন্তু একেবারে কম না। এখানে এখন দর্শক লাউ শাকও আছে, আমরা আপনাদেরকে লাউ শাক দেখাই, এর সামনে থেকে দেখাই। এখানে লাউ শাক রয়েছে, এই যে এক ভাই দেখতে পাচ্ছি লাউ, এটা কি লাউ শাক ভাই? লাউ শাকই তো না?
হ্যাঁ, লাউ শাক
কত করে ভাই মোটা লাউ শাকের দাম কি একটু কমছে বর্তমানে?
কমছে হালকা একটু, 30 টাকা পিস।
এখন 30 টাকা হয়েছে, আগে তো 50-60 গেছে না, এরকম দিনও গেছে।
ওরকমই ছিল 40।
40-50-এ দর্শক একসময় বিক্রি হয়েছে, এখন কিন্তু একটু তুলনামূলকভাবে দাম একটু কমছে। এই যে এবার অন্যান্য যে শাক রয়েছে সেগুলোরও দাম একটু কমছে, তাই না?
কমছে হালকা, সবই কমছে, এভরিথিং।
সবকিছুই কমছে না? আচ্ছা আচ্ছা। দর্শক, নন্নী বাজারে কিন্তু অনেক তরিতরকারি শাকসবজির দাম আমরা জানলাম। এবার আপনাদেরকে এই দিকটা একটু ঘুরিয়ে দেখি, এই দিকটায় যাইনি, যাতে করে আপনারা নন্নীর যে পূর্ণাঙ্গ বাজার, সেই পূর্ণাঙ্গ বাজারের একটা ধারণাও পাবেন। আর এইদিকে আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের এই যে আলু পেঁয়াজ এগুলো বিক্রি হচ্ছে। তো ওই সাইডে কিন্তু আমরা আলু পেঁয়াজের দামটা দেখিনি, এদিক থেকে আমরা আলু পেঁয়াজের দাম দেখে যাব। এই যে এখান থেকে মনে করেন ওই সামনে ওখানেই গরুর বাজার রয়েছে, তো ওখান থেকে আর কি তরি তরকারি শাকসবজি শুরু হয়েছে। এই যে বাজার, এই যে বাজার। আসেন ভাই, আলু পেঁয়াজের দাম কি একটু কমছে ভাই?
হ্যাঁ, কমছে ভাই, কমছে।
কমছে। এটা হলো আপনার ইন্ডিয়ানটা নাকি পেঁয়াজ?
হ্যাঁ, ইন্ডিয়ানটা
এটার দাম বর্তমানে কত দিতে পারতেছেন?
বেচতেছে 100 টাকা কেজি ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান পেঁয়াজটা দর্শক 100 টাকা কেজি, মানে বেশ খানিকটাই কমছে দেখা যায়।
হ্যাঁ, 20 টাকা হইলে কমছে, আগে 120 বেচতাম,
120 বিক্রি করতে, আর দেশিটা তো 140-50-এও বিক্রি হয়েছে, এখন 120 না?
এখন 120 টাকা বেচতেছে।
আচ্ছা আচ্ছা। ভাই আলুর দামটা একটু বলতেন যদি।
আলুর দাম 65 টাকা
এইটা কমে নাই। হল্যান্ড দর্শক আপনার 65, আর
দেশিটা হলো
দেশিটা হলো 70। আর রসুনের দামও অনেক বাড়তি না বর্তমানে?
রসুনের দাম 160 টাকা কেজি।
160, 260,
260 টাকা কেজি আর 240 টাকা কেজি।
এইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাঁচামরিচের দাম কমছে না?
কাঁচামরিচের দাম তুলনামূলক অনেক কমছে। এখন মনে হয় 30 টাকা পোয়া নাকি আজকে ভাই?
25 টাকা পোয়া।
25 টাকা পোয়া। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা দেখলাম আজকের যে মোটামুটি আপনার নন্নীর বাজার, সেই বাজার এখানে দেখলাম যে তুলনামূলকভাবে বর্তমানে মানে কিছু কিছু পণ্যের দাম কমেছে, কিছু কিছু পণ্যের দাম এখনও কমেনি। আবার শীতের যেহেতু শুরু, আরও যখন পণ্য আসবে বিশেষ করে মৌসুমি ফসলগুলো, তখন কিন্তু দাম আরও কমবে। তো দর্শক যাই হোক, আজকের পর্বটা এই পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর তার পাশাপাশি কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই। আর দর্শক, যারা গ্রামীণ বাজার এবং গ্রামের বাজারের যে আপডেট এবং এখানকার যে সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য জানতে পছন্দ করেন, তাদেরকে দর্শক বলবো যে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা।